ও শালা আমার এবার টেক্কা, হ্যাঁ গো শালা আমার এবার টেক্কা।
এই তা ওরা উঠতেছি কেন? তোর কি টেকা মেরেছে?
ও তোর জন্য যে মেয়েটা দেখেছি, মেয়েটা দেখে তুই আমার বল, আরে হেভি মামা নাকি সে মেয়ে, সে মেয়ে ছ ফুট হাই,
হ্যাঁ, তুই আমার জন্য হেভি মেয়ে দেখেছি। তুই বাবা পুলিশের চাকরি পাবে,
হ্যাঁ রে হান্ড্রেড কমো, দু ফুট বডি।
গুড় ভালো মোটা মতো। এই রে শালা,
তোর যদি গাড়ি ভাড়া না থাকে ওই মেয়ের ছুটে চলে যাবি, গাড়ি ভাড়া লাগবে।
कोई ना कोई चाहिए प्यार करने वाला, कोई ना कोई चाहिए प्यार करने वाला, दिल लुट जाएंगे हम इस पल प्यार में जाएंगे, शाम सहर शाम सहर मेरे यार, कोई ना कोई चाहिए प्यार करने वाला, कोई ना कोई चाहिए प्यार करने वाला, हम है मन वाला, हम है मन वाला। ও দা, আগেকার লোক কি বলতো, যার বউ নেই তার মাথা ঠিক নেই, আর এখন ঠিক তার উল্টো, যার বউ আছে তার মাথা ঠিক নেই। দাদা, আমরা একটা মেয়ের সঙ্গে পাঁচ বছর প্রেম করি, যতবার মেয়েটা বিয়ের কথা বলি, মেয়েটা আমার বলে আমার অল্প বয়স, আমার হাড় শক্ত হয়নি, এই বয়সে বিয়ে করলে দুর্ঘটনা ঘটে যাবে, আমি বিয়ে করতে পারবো না। এই বিয়ের চিন্তা প্রচুর রাতে আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি আমি আমার ভালোবাসার চুম খাচ্ছি, আর ঘুম ভেঙে উঠে দেখি আমাদের বাড়ি একটা হুনো বিড়াল ছিল, সেই শালা আমার গাল চাটে। তা মানুষের মাথা ঠিক থাকবে? বাইরে বেরোতে পারি না, যতবার বাইরে বেরোবো ইয়ংসার টোন মেরে মেরে বলবে, বলে কই রে ধর্মের ষাঁড় কোথায় যাচ্ছি? আমার বিয়েতে দেরি হয়েছে বলে আমি যাই ধর্মের ষাঁড়। তা পাড়ার ছেলে জানে ষাঁড় যদি পাড়া ছাড়া দেয় পাড়া কতটা ফ্রিতে উপকার হয়। এরা উপকারের কথা ভাববে না, অপকারের কথা ভাববে। ওদিকে আমার ঠাকুরদা লেগেছে আমি একটা মেয়ে দিয়ে তোমার বিয়ে করতে হবে, এদিকে আমি বলেছি আমি একটা মেয়ে প্রেম করি, সেই মেয়েটা আমি বিয়ে করবো। তবে আমার ঠাকুরদা আজকে বাড়ি আসবে, তোমরা শুধু দেখে যাও, একটা শিক্ষা দেবো, তবে আমি শুনবো যা হয় হবে রে।
ও শালা আমার এবার টেক্কা, হ্যাঁ গো শালা আমার এবার টেক্কা।
এই তা ওরা উঠতেছি কেন? তোর কি টেকা মেরেছে?
ও তোর জন্য যে মেয়েটা দেখেছি, মেয়েটা দেখে তুই আমার বল, আরে হেভি মামা নাকি সে মেয়ে, সে মেয়ে ছ ফুট হাই,
হ্যাঁ, তুই আমার জন্য হেভি মেয়ে দেখেছি। তুই বাবা পুলিশের চাকরি পাবে,
হ্যাঁ রে হান্ড্রেড কমো, দু ফুট বডি।
গুড় ভালো মোটা মতো। এই রে শালা,
তোর যদি গাড়ি ভাড়া না থাকে ওই মেয়ের ছুটে চলে যাবি, গাড়ি ভাড়া লাগবে।
শালা এ তো বিশাল জিনিস দেখেছি রে।
সে
একটা কথা বলি শোন, মেয়ে ঠাকুমার সঙ্গে কথা দিয়েছি, তোর দায়িত্ব তুই পালন কর, কিন্তু আমি মেয়েটার সঙ্গে কথা দিয়েছি, ওই দায়িত্ব আমি পালন করব।
হ্যাঁ কাছে কথাবার্তা বলিনি, তুই যে মেয়ের সঙ্গে প্রেম করছিস ওই মেয়ের জিজ্ঞাসা করে দেখ চার পাঁচটা লাইন আর
কেন? হ্যাঁ, হে সে মেয়ে দয়াসরি কারণ না করে না, তুমি গেলে তোমারও না করবে।
এরা বুড়ো হয়ে ডেংরা তৈরি হয়েছে। একটা কথা বলি শোনো, তুমি তোমার দায়িত্বটা পালন করো, আমার দায়িত্ব আমি পালন করে দেখিয়ে দেবো।
আরে আমার কথা শুন, কথা শুন না, আমার কথা একটা, আমার বাবা একটা। মেয়ের ঠাকুমার সঙ্গে কথা দিয়েছি, ওই মেয়ের বিয়ে হবেই হবে।
ও বৌদি, মেয়ে আছে তোমাদের পাড়ায়? আরে মেয়ে যদি থাকে তার বিয়ের কথা বলো না, সেই মেয়ে তোমার সামনে বলবে আমি কোচি আমি কোচি, আর স্কুলে যাবে যে কোনো ছেলের হাত ধরে পালাবে। তবে আমার নাতনিকে এমন ভাবে মানুষ করছি, বিয়ের কথা বলবো আসবে এক্ষুনি বিয়ের জন্য রাজি হয়ে যা।
দিদিমা, আমার দিদিমা,
আমার মুঙ্গুলি বৌদি পরিচয়টা করায়, আমার নাম শুকুলি, আমার নাতনির নাম মুঙ্গুলি। এ কি বলিস শোন, তো তো বিয়ে ঠিক করেছি, শিক্ষিত ছেলে, কলকাতায় বাড়ি, দুতলা ঘর, আর বিয়ে দেবো।
কি হয়েছে? কোথায় বাবা? বাবা, হুম,
কি বলছিস বল?
কি হয়েছে? তুমি আমার বিয়ে ঠিক করেছো, আমার কাছে একবার বলবে না? তোমার মন যাই বলতে আমার বিয়ে করতে হবে।
হ্যাঁ,
এত যদি বিয়েটা সব বিয়েটা তুমি নিজেই করো।
ও ভগবান, আমি বলি লোকের মাল পেকে গেছে, তো আমার মাল পেকে গেছে। একটা কথা বলি শোন, আমি তো দিদিমা, তোর বিয়ে ঠিকটা আমি করেছি, এসে না দেখি বিয়ের সাথে তুই রেডি।
কি হয়েছে? ও দিদিমা, দিদিমা, ও দিদিমা, ভালো লাগে না। আমার দিদিমা দেখাচ্ছিল আমার বিয়ে করতে হবে। একটা কথা বলি শোনো দিদিমা, তোমার নাম যেমন শুকুলি, আমিও তোমার নাম নেই, আমার নামও মঙ্গলি। আমি তোমার দেখা ছেলে বিয়ে করবো না তো, আমি যাকে ভালোবাসি না তার কাছে ফোনটা করব। হ্যালো, কে রাহুল? হ্যাঁ তুমি শুনতে পাচ্ছ? আরে বাবা আমি মঙ্গলি বলছি। কি হয়েছে জানো তো, দিদিমা তো আজকের আমার বিয়ে ঠিক করেছে। কি হয়েছে? তুমি আসছো তো? ঠিক আছে তাড়াতাড়ি এসো, আমি সেজে রেডি হচ্ছি।
তারা শাঁখা বাজা সানাই বাজা উলুধ্বনি দে না রে। ওমা উলুধ্বনি দাও, নূতন বর এসে বসে আছে সব। নূতন বরে এলো বাড়িতে, ও শুকুলি নূতন বরে এলো বাড়িতে। তোরা শাঁখা বাজা সানাই বাজা, শাঁখা বাজা সানাই বাজা উলুধ্বনি। ও শুকুলি, মেয়ের বাড়ি কেউ নেই, পুরো ফাঁকা। নূতন বরে এলো বাড়িতে, ও শুকুলি নূতন বরে এলো বাড়িতে, ও শুকুলি নূতন বরে এলো বাড়ি।
সেজে গুজে বসি আছি ছাদলা তোলাতে, সেজে গুজে বসি আছি ছাদলা তোলাতে, তবে কেন তুমি এলে, তবে কেন তুমি এলে এত দেরিতে?
ও শুকুলি, মেয়ের বাবারা পাখি পুষেছে। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে। তোরা শাঁখা বাজা সানাই বাজা, শাঁখা বাজা সানাই বাজা উলুধ্বনি দে। ও শুকুলি, বললাম মেয়ের বাবারা শালিক পাখি বুঝেছ তো। নতুন বরে এলো বাড়িতে ও শুকুলি, নতুন বরে এলো বাড়িতে ও শুকুলি, নতুন বরে এলো বাড়ি। হ্যাঁ রে শালা, গেলি গেলি বুড়ি হেঁকা দিকে চলে গেলি। এই বুড়ো লোক আর কচি হাড়, আমি তো মরে যাবো রে। আগে তো বলতে পারতিস, ভালো ডাক্তার দেখে শরীর সুস্থ রাখতো।
আচ্ছা মা তোমরা বলো, যদি তোর স্কুলে প্রেম থাকলো তুই তোমার বলতে পারতিস, তাহলে বিয়ের আয়োজন করতাম না। তুই যে পালিয়ে চলে গেলি, আর এই ইয়ং ছেলে আর আমি বয়স্ক ঠাকমা কোথায় কি করে নাকি রে?
আরে শালা গেলি গেলি বুড়ো হেঁকা দিকে চলে গেলি। এই বুড়ো হাড় আর কচি হাড় অ্যাডজাস্টিং হবে তো? না না, তবে ইয়ং বেলা বহুত খেলা করেছি, বুড়ো বয়সে একটা খেলা দেখিয়ে যা চলে যাবো।
না আমিও খারাপ খেলোয়াড় নয়, অনেক মাঠ খেলে কাদা কর দিয়েছি, সেই বয়সে আমিও একটা খেলা করে দেখি তো।
হ্যালো ডার্লিং,
ও বাবা, ইয়ং ছেলে ইংলিশ বলছে, আমিও বলবো হ্যালো পিউ তো বলো।
কি মধুর গলা গো। বলছিলাম তুমি নতুন, আমিও নতুন, নতুন তো একটু ভয় হবে, পরে পরে ঠিক ম্যানেজ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বলছিলাম ধীরে ধীরে আগিয়ে এসো, আর আমি ধীরে ধীরে চলে যাচ্ছি।
আরে বাবা আমি নতুন না, আমি অনেক পুরাতন। না নতুন নতুন, তুমি আগে আসবে আমি আগে যাব।
এসো, পাশা খেলা হবে।
আজকে দু পা আছে, কালকে চার পা হবে, যা হবে সেটা পরে দেখা যাবে।
আমার মনে রাখুন জলে দ্বিগুণ,
ও বাবা, এ বুড়ো মালটা এখানে কেন?
আমার মনে রাখুন জলে দ্বিগুণ, মনে রাখুন জলে দ্বিগুণ, তোমারে দেখি ধৈর্য ধরে না বাধাইয়ার মানে না, ঘুমন্ত বাগু ঠিল জাগিয়ে রে, ঘুমন্ত বাগু ঠিল জাগিয়ে, আমার মনে রাখুন জলে দ্বিগুণ, মনে রাখুন তোমারে দেখি ধৈর্য ধরে বাধাইয়ার মানে না, ঘুমন্ত বাগু ঠিল জাগিয়া রে, ঘুমন্ত বাগু ঠিল জাগিয়ে রে, ঘুমন্ত বাগ।
কি বাবা তুমি?
কি বাবা তুমি?
ও সর্বনাশ, আমি ভেবেছি তোমার নাতি।
আমি ভেবেছি তোমার নাতনি।
আচ্ছা ডেংরা লোক, বাবা ভয়তে আমার জীবন উড়ে গেছিল।
ও
আমি ভাবলাম তোমার নাতি আর ইয়ং ছেলে কোথায় কি করে নাকি রে?
ভয় তো আমার লেগেছে গো।
কোথায়
হ্যাঁ, বুকের ভিতরে মেশিন চলছে।
ভয়ে হাত দিয়ে দেখি ঘড়ি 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 ঘাট ঘাট ঘাট।
হ্যাঁ দেখো, আমি একটু হাত দিয়ে দেখি, ঘ্যাট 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 ঘ্যাট।
ও বাবা ও বাবা ও বাবা, আমি তোমার হাত দিলে তুমি আমার হাত দেবে?
হ্যাঁ, তুমি আমার যেখানে হাত দিয়ে দেখবে আমার তোমার সেখানে সেখানে হাত দিয়ে।
ও বাবা, ইয়ে কালকে তো লোক এর গায়ে হাত দেওয়া যাবে না। তবে আজকে যে আমার ভয় লেগেছিল, এই ভয়টা লেগেছিল আয়লা ঝড়ের সময়।
হ্যাঁ, তবে আজকের আমার যা ভয় লেগেছে, এই ভয় লেগেছিল আমফান ঝড়ের সময়।
হ্যাঁ, আমপান ঝড়ে তোমার বেশি ক্ষতি হয়েছে।
হ্যাঁ, আমফান ঝড়ে এখানকার মানুষের কি ক্ষতি হয়েছে?
তোমার কি হয়েছে?
ক্ষতিটা যা হয়েছে বিরাট বড় ক্ষতি।
কালকে যা ঝড় হয়েছে তার থেকে আরো বেশি
এ আমাদের বিরাট বড় ক্ষতি হয়েছে, আমাদের ঢালাই রাস্তা গুটিয়ে এক জায়গা হয়েছে।
কি হয়েছে? হ্যাঁ, এর চেয়ে আরো কি?
এর চেয়ে আরো বড় ক্ষতি হয়েছে, আমাদের ডাব গাছ উঠে আমাদের ছাদে বসে।
হ্যাঁ,
সেই ডাব এখন পেড়ে খায়।
আমি গেলাম আর জল দেবে, হাই ওরা ঠেলে গার ওর উঠে চলা কথা, ও যেন আমার স্বামী হয় রে, আমার দুঃখের কথা আমার বলতে দেবে না।
কেন যে হইলে?
তবে আয়লা ঝড়ে আমার যা ক্ষতি হয়েছে, আমি যদি বলি অনেক মানুষের চোখে জল থাকবে না।
আ তোমাদের কি ক্ষতি হয়েছে?
আমার ক্ষতিটা আমার ব্যক্তিগত জীবনে।
তোমার ব্যক্তিগত ক্ষতি দেখাচ্ছিলাম, এই দেখাচ্ছিলাম।
হাতটা কোথায় গেল? দাঁত ফেলে দেবো চড় মেরে, গায়ে হাত দিয়ে কথা বল না, তুমি আমার কেউ না, ঠিক আছে? তবে আয়লা ঝড়ে আমার যা ক্ষতি হয়েছে যদি আমি বলি আমার অনেক বৌদিরা কেঁদে মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কি ক্ষতি?
সে বিরাট বিরাট বিরাট, সে বিরাট বিরাট বিরাট, আমার গায়ের ব্লাউজ উড়ে চলে গেছে।
আরে মা কি ক্ষতিটা বলুন। আরে বলুন কি ক্ষতি? হ্যাঁ, ব্লাউজ উড়ে চলে গে, ব্লাউজ উড়ে চলে গে, কোথায় গেছি?
হ্যাঁ হ্যাঁ, সেই ব্লাউজ উড়ে চলে গেছে বাংলাদেশ।
ব্লাউজ বাংলাদেশ, ব্লাউজ বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, না আংটা কেটে না উড়ে।
জামার আংটা ছিল, শালা খুব বহুত বড় ঝড়।
তাই বলে ওই ব্লাউজ কি করে ঘরে আনি?
হ্যাঁ ঠিক করে, ঠিক করে
এই ভারতের থানা থেকে বাংলাদেশে কল করে ওইখানকার পুলিশ দিয়ে ব্লাউজ ঘরে আনি।
পুলিশ ব্লাউজ খুঁজছে, পুলিশ ব্লাউজ খুঁজছে, পুলিশ অন্য ডিউটি করে না,
হ্যাঁ হ্যাঁ, না ব্লাউজ খোঁজা ডিউটি।
পুলিশ চাপে পড়ে গেছে গো।
আর যেই ব্লাউজটা খুঁজে ঘরে এনেছে, চারজন পুলিশ শুকে অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ, এক বছর কাঁচা হয়নি,
না গো, নিয়ে গিয়ে গর্ত খুলে পাকে পুঁতে রেখেছে।
খুব দামি ব্লাউজ ছিল, তিন চার হাজার টাকা নিয়ে, তিন চার হাজার টাকা
অনেক টাকা দাও, অনেক অনেক টাকা, না মাত্র কুড়ি টাকা।
কি আর কি করে।
গল্প অনেক হয়ে গেল। তা তুমি এই যে সেজে চলে এসছো, তোমার সে নাতি কই?
হ্যাঁ হ্যাঁ, নাতি তো, নাতি আসছে,
হ্যাঁ দেখো লগ্ন চলে যাচ্ছে, নাতি কই?
নাতি আসছে।
দের বাবা ঠাকুর মশাই বসে আছে, নাতি কই?
বলবো আমার নাতি কোথায় প্রেম করেছে, সেই মেনে পাইলে চলে গেছে।
কি হয়েছে? হ্যাঁ, ও ভগবান, আমার নাতির কি?
নাতনি কোথা
ও দা বলবো কিছু মনে করবে না।
মনে করে কি হবে?
ও দাদা রে, হাই ওরা ঠেলে গার উঠছে ওরা কথা।
এই তো
ও যেন আমার স্বামী হয় রে, কালকে তো পাগল হয়ে গেছো তুই আমার স্বামী। হ্যাঁ, আমার কথা আমার বলতে দেয় না। আমার নাতনি স্কুলে কোন ছেলের সঙ্গে প্রেম করেছে তার নে পাইলে চলে গেছে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
ঠিক তো হবে। আমার মাসিমা বসে আছে, আমার দাদারা বসে আছে, তাহলে ওরা বিয়ে খাবে, বিয়ে দেখবে।
হ্যাঁ খাওয়া দাওয়া যাবে, হ্যাঁ খাওয়া দাওয়া যাবে, হ্যাঁ
তাহলে যাদের বিয়ে হবে সে ছেলে কই আর মেয়ে কই?
বিয়ে হবে, বিয়ে হবে তোমার আর আমার হবে।
বিয়ে হবে কার বিয়ে হবে? না আমার বিয়ে করে করে ভাল লাগে না।
তোমার কটা বিয়ে হয়েছে?
এর আগে দুটো হয়েছিল, নি উপরে উঠে গেছে।
বর আছে কোথায়? সব উপরে গেল কি করে?
ওই তো একজন আর কুপিয়ে মেরেছি, হুম, একজন আর জলে চুপিয়ে মেরেছি।
জয় নিতাই হরি হরি সাধন বাঁচাও।
আর তোমার কি করি বলো দে?
আমার মারতে হবে না, কি বলি শোনো, পা যদি বাড়ি যাচ্ছে,
তোমার মারবো না, তুমি আমার ভালোবাসা, তোমার মারবো না, তোমার হালকা করে মুন্ডু কেটে নেবো।
বাড়ি যাও।
আমি কি বলি শোনো, বিয়ে যখন হবে সত্যটা জানা দরকার। তুমি বলো তোমার বাড়ি বউ আছে?
আমার বউ, আমার বউ তো, আমার বউ নেই, বিয়ে করেছিলাম, বউ নেই, বউ কলকাতা চলে গেছে, দুটো ছেলে আর, হ্যাঁ ধুনুচি আর কেসার।
হুম, হ্যাঁ, বিয়ে করেনি? বউ কোথা? ও ছেলে বলে নেই? দুটো ছেলে, কি নাম কি?
ধুনুচি আর খেচা আর বাবার জীবনে আমি শুনিনি।
অল পশ্চিমবঙ্গে নাম নেই।
তা তুমি কলকাতা যাও না কেন?
জানো কি কলকাতা যাই না, আর গো থাকলে কি হবে, ওখানে যাই না।
দের বাবা নিজের বউ থাকে, যাও না কেন? আরে বাবা যাও না কেন?
ক্লাবের ছেলেরা ধরে সেইটা কেটে নে,
তোমার সেইটা কেটে নিয়েছে।
মেন জিনিস কেটে নিতে, হ্যাঁ মেন পায়ের বুড়াগুলো কেটে নিয়ে কথাটা শুনে বুঝে বলে,
সেইটা কেটে নিয়েছে। কোনটা কেটে নিয়েছে তা বলবে তো যে পায়ের বুড়া আঙুল কেটে নিয়েছে।
বলতে টাইম দিয়েছো খুব,
মানুষ কি বুঝবে? বলে আমার সেইটা।
কথাটা শুনে বুঝে বল।
আমার বোঝার ভুল হয়ে গেছে। দেখো বিয়ে যখন আমি দেরি করলাম না।
হ্যাঁ
দেখো বুড়ো বয়সে বিয়ে, মানুষ দেখলে নিন্দামন্দ করবে।
সে কি
বাবুরে পালিয়ে চলে গিয়ে গাড়ি ডেকে নিয়ে আয়।
বড় গাড়ি দেখার দরকার নেই, যাবো একটা টুক করে টোটো ধরে না।
ওরে মুঙ্গলি, তোর বিয়ে করতে হবে না এই আসলে আজকে আমি বিয়ে করে মানে রাখবোই।
उठा ले जाऊंगा तुझे मैं डोली में, ए देखती ले जाऊंगी अखियां तुम्हारे। तुमको मुझसे प्यार है प्यार है प्यार, ए तुमको मुझसे प्यार है प्यार है। ও মেয়ে তো ধিনতে নাচিন করতেছে রে শালা। পাঁচ বছর প্রেম করে আজ একবার চান্স পাইনি, আগে চান্স পেয়েছি একটা খেলা খেলবো, একটা গাবল মারবো, তারপর যা হয় হবে। কিন্তু আমারটা তো আগে হালকা মতো ছিল, হঠাৎ হাতির মতো কুঁদো হলো কেন?
কি ব্যাপার, গলার কণ্ঠে সব চেঞ্জ হয়ে গেল কেন বলে দেনি? তবে কি বুড়ো আসেনি, বুড়ো নাতির পাঠেছে? ও বাবা,
ওই দা পাঁচ বছর প্রেম কাজে কি লজ্জা পায় দা নেকু। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে কে, আর সবাই যদি লজ্জা করবে নোনো দেবে কে?
ও বাবা, ও মাল আগে থেকে ছকে নিয়েছে, আমার মেরে ফেলে দে ভাই, মেরে।
ও বাবা, এ তো বড় মেয়ে, আমার বাবার ডাকো নাকি বললে? দেখো তুমি এক পা এগিয়ে যাও, দু পা এগিয়ে যাও, মাঝখানে তো জলের খেলা হবে না, গিয়ে এসো।
তা হবে, আমি কি করে যাবে? বুড়ো চলে গেছে, বুড়ো নাতি চলে গেছে, আমিও
এই শালা কাঠ বিড়ালি এখন, এ তুই এখন কেন?
তুই এখানে তারাই তো বিয়ে করছে, কাই শুকুলি তুই কার বিয়ে?
আমি তো বিয়ে করতে এসেছি। এ তুই এই মাসে কার বিয়ে করবি? এ বাবা কেন এই মঙ্গলি?
দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে,
আমি সেই পুরানো চা এখনো ভাতে। শালা পুরানো চাল ভাতে বারে হাঁড়ি বেঁধে পাক দিয়ে সিন্নি বানাবো, জায়গা খালি কর, বিয়ে করবো।
দেখো না তোমায় বিয়ে তুমি করনি, বিয়েটা আমাদের করতে দাও।
ও এ ঘাটের মোড়া বিয়ের পিঁড়ি বসেছে।
যৌবনেতে নূতন রঙ লেগেছে।
ওই যা শালা স্টাইল দিয়ে পুরো যেন অমিতাভ বচ্চন।
মিঠুন বল বাচ্চা।
এ যৌবনে নতুন রং লেগেছে, ফিচকিরি দিয়ে এমন কালো কালার মারবো যৌবন কালো করে ফেলো বেরো।
হ্যাঁ ওরকম ফিচকিরি তিন চারটা আমার বাড়ি পড়ে আছে,
চিপে বলে দাও।
বেশ
সেই এরকম করে মোটা আর এত বড়, দুবার শুধু ফ্যাস ফ্যাস করে মারবো,
শালা দন্যে হাম্বল।
হ্যাঁ
বাচ্চা ছেলে ধুয়ে চলে আয়।
ঘাটের মোড়া বিয়ের পিঁড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিঁড়ি বসেছে।
যৌবনেতে নূতন রঙ লেগেছে, যৌবন
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি। ওই দা বুড়ি পুতুল নাচটা গোবর চাপড়া দিচ্ছে। এই দাদা কথা বলি শোন, দুদিন পরে শ্মশানে যাবি, এখন তো কীর্তন দলটা বায়না কর।
শুকিয়ে যা ফুলে দেখো এলো নতুন মন।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু।
এই নলকূপে বালি জমছে বলছে, বলে দেবে তো।
জানে না, বাচ্চা ছেলে জানে না। ডেলিভারি লোটে ফেলে এমন পেশা দেবো জল হলল হলল উঠবে, ধুইয়ে চলে যাবে।
হ্যাঁ এই দাদা নলকূপ পড়ে থাকলে বালি এমন কামড় দেবে, যত প্রেসারে পাম্প করবি নাট কেটে যাবে, জল উঠবে না।
রেসের ঘোড়া কখনো কি থাকতে চাই গো?
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
আমি গিলবো না, গিলবো না।
ও কোন সময় টাইটানিক জাহাজ দেখেছি?
এ দেখেছি
তাই তো তোর বোয়াল মাছ ওই জাহাজ দেখলে মুখ ঘুরি না চলাবে।
এ চুনি নাল, এই একটা কথা বলি শোন, দেখে একটা আটি জাটে জলের মধ্যে ডুবে আছে, বল মার শ্যাওলা তক্তা চেটে ব্রাশ করে দিচ্ছে।
শুকিয়ে যা ফুলে দেখো এলো নতুন মন।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু,
রেসের ঘোড়া কখনো কি থাকতে চাই গোয়ালে?
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে, যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে।
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি।
এ তুই বলি বিয়ে করবে না, বিয়ে করলে ফরকে চলে গেলি, ফের এখানে কি করতে এলি?
হ্যাঁ,
এ বিয়ে বাড়ি ব্যান্ড বাড়ি ঝুনঝুনি বাঁচি না, এই শালা দেবে আবার খাটের মধ্যে ফেলে। এই যে আমি যে মেয়েটা প্রেম করি সেই মেয়েটাই তো মঙ্গলি।
আনন্দ তো ওই মেয়েটা তো তোর জন্য দেখা হয়েছে,
এ সতীনের পেটে সতীন, তুই তো পালিয়ে চলে গেলি, বললি আমার লাইন আছে, তারপরে কেন ফিরে এলি?
ও দিদিমা, আমি যে ছেলেকে ভালোবাসি না, এই তোমার সোনার কাতি।
হ্যাঁ হ্যাঁ, ও ভগবান, এই ছেলে তো তোর জন্য আমি দেখেছিলাম। ও বাবা, এ কি মেরে, ওর মা কই চালানি আর ও কই চালানি, ওর মা কই চালানি ও কই চালানি, আমি কই চালানি নয়।
তুমিও কই চালান।
দেখো না জামাই, যা কিছু ভুল করেছো সব তুমি।
আহ ভুলটা আমাদের না, ভুলটা তোমাদের। দাদা বর্তমান জন্য একটা বাবা মারা সন্তান জন্ম দেয়, যখন সন্তানটা বড় হয় বাবা মা বাবা মা দায়িত্ব নেয়, বাবারা প্যান্ট কিনে বড় প্যান্টটা তো পরতে হবে, মায়েরা জামা কিনে বড় জামাটা তো গায়ে দিতে হবে। কিন্তু একবারও বাবা মা সেই ছেলেটা জিজ্ঞাসা করে দেখে না জামা প্যান্টটা পছন্দ হয়েছে কিনা। ঠিক সেই ভুলটা তোমরা দুজনে করেছো। তুমি আগে থেকে আমার দুজন দুজনকে দেখে রাখলে যদি পরস্পর দেখাতে তাহলে ভুলটা হতো না, এই দিনটা আমার দেখতেই হতো না।
দিদি ভাই ডেংরা জ্ঞান দিয়ে বেরিয়ে গেল।
হ্যাঁ রে কই চালানি বুড়ি। হ্যাঁ
একটা কথা বলি শোনো, দিনের যা পরিস্থিতি, যদি ছেলে মেয়ের কোনো সময় দেখাশোনা করে বিয়ে দাও, দুজন দুজনকে সামনাসামনি আগে দেখাবে, না তো বুড়ো বয়সে ট্যাং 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 মাল চলে যাচ্ছি।
হ্যালো, কোথায় কি কোথায় যাচ্ছ?
সে তো মাল ফিরে এসে বিয়ে ক্যান্সেল, যদি বেঁচে থাকি পরের জন্মে দেখা হবে।
আমরা কি করব? হ্যাঁ
এ কার বিলাই চড়ুই বাগি চলে গেছে পালায়।
একটা কথা বলি ভাই, বাঘের মুখ থেকে আহার কেড়ে না, তোর ভালো হবে না ভাই।
বল।
তবে এমন অভিশাপ দিয়ে যাব তোদের বয়স সারা জীবন বাচ্চা হবে।
হ্যাঁ
কোনোদিন যদি বাড়ির আশেপাশে দুজনে দেখি রে চেলা কার দে ঠেয়াবো।
শালা কাঞ্চন মল্লিক বিয়ে করতে পারে বলে রেগে গেছে। ছোট্ট একটা ভুল, ছোট্ট একটা কারণ, আর দুটো পরিবারের মান সম্মান সব কিছু শেষ হয়ে যাচ্ছে।
তুমি ঠিকই কথা বলেছো।
তোমার বাবা বলছে এসব বিয়ে করতে বিয়ে করতে শিকার হওনি, তবে একটা দুটো আমরা দুটো মনে এক হয়ে গেছে। তবে তোমার আমি একটাই কথা বলবো, যেভাবে ভালোবেসে এসছো না ঠিক সেইভাবে আমাকে ভালোবাসবে। পৃথিবী এমন কোনো দুঃখ নেই যে তোমাকে আমাকে স্পর্শ করতে পারবে।
আমি না আমার জীবন থেকে তোমাকে খুব ভালোবাসি।
তাই
পৃথিবীর যতই ঝড় আসুক না কেন, সেই ঝড় আমি বুকু পেতেই নেব।
तूने अपना बनाने की कसम खाई है, खाई है, खाई है, खाई है, तेरी आंखों में चाहत की नहीं आई है, आई है, आई है, आई है।
मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, जमाने को तेरे आगे झुका दूंगा।
तेरी उल्फत के जाना बोलो लाई है, लाई है, लाई है, आई है, आई है।